এই সুনিয়া, তুই আমারে দেইখা না দেহার ভান করে হেদিকে মূর্তির মতো দাঁড়াই লইছত কেরে? আমার লাভের টাকা কই? মাস গিয়া দিয়া আজ 6 দিন হইয়া গেছে গা, আমি দি এই পর্যন্ত টাকার কোনো লাভই পাইলাম না।
এ বেটি, তুই চুপ কর, তোর কথা আর ভাল লাগে না। তোর এই টিহার লাগি আমার সংসারে তো অশান্তি যায় না।
এই, আমার টাকার লাগি তোর সংসারে অশান্তি যায় না, আমি কি দোষ করছি? ও, উপকারের গারো লাত্তি, ইডারে কয়, হ্যাঁ, উপকারের গারো লাত্তি। আমি তোরে টাকা দিয়া উপকার করছি, আর আজকে তুই কইতাছস আমার টাকার লাগি তোর সংসারে
তুই কি টিহা আমারে দিছস? হ্যাঁ?
এই, তোরে দিছি না, তোর জামাইরে দিছি। তোরে দিলে যে কথা, তোর জামাইরে দিলে একই তো কথা।
তুই গিয়া জামাইরে দিছস, জামাইটা টিহা আছে, আমারে নয় কিরে প্রত্যেকটা দিন।
তোর জামাই তুই ফাড়াই দিছত কেরে?
কই ফাড়াই দিছি আমি?
আজকে ফাড়াই
হ্যাঁ, দইরা না সিরালা দইরা, আমি তোর কইছি।
তো সিরালা তুই কি জামাই এই টাকার বাগি কি তুই নাই? তোর
না, আমি নাই, এই টাকা, আমি তোর গেছি, আমি তোর একদিন কইছি টিয়া দিতি।
তুই গেছত না তুই গেছত না দেখিছে, তোর জামাই গেছে, তোর জামাই টাকা আনছে, তোর জামাইর টাকা তো তোর।
আমি কেমনে থাকবো টিয়ার?
অনে আমার টাকা দিবি কি না? তুই আমার বাড়িত আনাইছত যখন টাকা নিয়ে সারমু।
তুই টিয়া কইতে নিবি, লয়ে যা।
আমি টাকা লয়ে যাবো।
টান্দা ধরে সিরালাম,
তুই আমার কি টান্দা ধরে সিরা লেবি? তোরে আমি কি করি দেখ, টাকা যে কিভাবে আদায় করুন লাগে এটা আমার কাছে।
তুই কামাই করে দিয়া গেছস যখন টিয়া লয়ে যা।
আমি কামাই করে
খাইতাম পাই না, হে টিয়ার লাগি ঘরের ভিতরে দিন রাত 24 ঘন্টা খাইতে হে আবার এনে মধ্যে ইয়ার মধ্যে জাল দিত।
এই তোর ঘরে কাইজ্জা দিন রাত 24 ঘন্টা আমার কি হইছে? আমার কি আইয়ে যা? আমার টাকা ফানা, তুই টাকা দিয়া দি।
তুই যারে টিহা দিছস, হেতে গিয়া টিহা আছে। আমার তার একবার টিহা আছে, বাইরে তোর হাত পা ভাঙ গেলাম।
তো তুই আমার বাইরে হাত পা ভাঙবি, তোর বাপে ভাঙ পারবো নি, তোর বাপের ক্ষমতা আছে নি আমার হাত পা বাইরে ভাঙতি?
এই, তুই টিহা দিছস যারে, হেতে গিয়া টিহা
চুরু মো বড় কথা কস কেরে? তো হেরে সামাল চুপ করে তুই হেরে আন, গরো আন, গরো সামাইলে তুই নাইলে কই হ্যাঁ, হেরে একবার পাই না কেরে, যখন আমার আবাস পাস তখন তুই হেরে এইদিকে ওইদিকে ভাড়াই দেস কি লাগি?
আমি তুই কই আমি কি আমার আসলের তলে হেরে লুকাই রাখছি? তুই গিয়া হেরে দইরা জিগা গিয়া, হ্যাঁ, এটি, এটি।
হেরে দইরা ফাঁস মুড়া বান্ধে, আবার হেবলা চোখে দা পানি ফালাইস না, পিছে পিছে যাইস না, আবার গিয়ে আমার পাও ধরিস না। যখন তোর জামাইরে আটকামু, হেবলা যাইস। তোর এই
তুই হেরে আটকা, হেরে সিরালা, হেরে ফাইরালা, এটা আমার দেখে লাভ নাই।
তো এইটাই মনে রাখিস, তুই যখন কইছত, অনুমতি দিছত, হেরে সিরা লাইতাম, ফাইরা লাইতাম, তোর দেখে লাভ নাই। যখন হেরে সিরিম ফারুম, ফাঁস মুড়া বান্ধেম, হেই সময় চাইস তুই নে গিয়া আবার আমার বিরুদ্ধে।
তোরে কি আমি একবারও কইছি আমি হেন যামু? তোরে কইছি আনতে যাইতি গা, মাথা মুতা এমনি গরম আছে।
টাকা কি করবি? তোর মাথা, তোর তে বড় গরম আমার মাথা, তোর তে বড় গরম আমার মাথা।
তোর টেহা আছে না, তোর টেহা আছে।
ও, টেহা আইনা খাইছত বালা, গিলছত বালা, বড় বড় মাছ আনছত বাজারতে, ব্যাগ ভরে মাংস আনছত, হেবলা আমার টেহা মজা লাগছে।
হ্যাঁ, আমারে বিয়া করছে, হ্যাঁ, আমারে কেমনে খাওয়াইবো, কেমনে ফিন্দাইবো, একান্ত এটা হ্যার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, সুদের উপরে টেহা আইনা আমারে খাওয়াইছে, নাকি গিয়া ভিক্ষা করে আইনা খাওয়াইছে, না চুরি করে আইনা খাওয়াইছে, এটা আমার দেখে লাভ নেই, বুঝছস না?
তো তুই যে আমার টেহাটা খাইছ, তোর গলা দূরে দা যে নামছে, তোর জিগাইলি না জামাইরে, টেহা কইতে আনছো, এই বাজার সদাই জানতাছ?
তোরে তো আমি একবারই কইছি, এমন চুরি করে আনুক, এটা আমার দেখে লাভ নেই, আমি কেরে জিগাই?
আমার টাকা আনছে তোর জামাই, আমার টাকাই না তোর বাজার করে আনছে, তোর দেখে লাভ নাই মানে?
আরে মহিলা, তুই আনতে যাবি
আমি আনতে এক কাই যাইতাম না, তোর জামাই কই তুই বার করে আমার সামনে হাজির কর, তোর জামাই টাকা আনছে, তোর জামাই টাকা আমি তোর জামাইরে কুয়াইতাম করে তোর, আমি 1 সেকেন্ড লেগে যাইতাম না।
জামাই কই? দর্শক ভাই, এই যে হের মতন সুদি বেডি এই সমাজের মধ্যে মনে করেন যে 100-তে 95%ই আছে।
তো আপনারা দেখেন যে এইসব সুদের কারণে হ্যাঁ গন্তে টিয়া পয়সা আইনা মানুষের সংসার 100-তে 99% মানুষের সংসার ভেঙ্গা যায়, সংসার অশান্তি থাকে। হ্যাঁ গো টিয়া দিতারে না, আর হ্যাঁ আইয়া এরকম করে, আর হ্যাঁ গো এই কারণে জামাই বউর ভিতরে তো অশান্তি যায় না। তো সবাই এরকম সুদের থেকে সাবধান থাকবেন, আর হ্যাঁ করতে কোনোদিন টিয়া পয়সা আইনা চলার কথা চিন্তা করবেন।